আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী অনুশীলনী 7.1-এর 6 নম্বর অঙ্কটি নিয়েছি। 6 নম্বর অঙ্কে বলা হয়েছে একজন শিক্ষক 75 জন শিক্ষার্থীর প্রত্যেককে 0.24 মিটার করে ফিতা দিলেন। তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন? এটা একটা গুণের অঙ্ক, তাহলে আমরা করে নিব অঙ্কে সমাধান অঙ্ক হইতেছে। আমরা সর্বপ্রথম লিখব সকল 75 জন শিক্ষার্থী, একজন শিক্ষার্থীকে আমরা প্রত্যেককে দিছে, তার মানে একজনকে দিছে, এতই না। আমরা লিখব একজন শিক্ষার্থীকে ফিতা দিছে, একজন শিক্ষার্থীকে ফিতা দিছে 0.28 মিটার। অতএব 75 জন শিক্ষার্থীকে ফিতা দিছে, তাহলে হচ্ছে 0.28 গুণন 75 এত মিটার। তাহলে এত মিটার ফিতা দিছে, আমরা এটা গুণ করে নেব। এটা গুণ করে নিলে আমরা এখানেই গুণ করে নিই, বোঝার ক্ষেত্রে সমস্যা নাই। আমরা 75, আমরা প্রথমে 5 দিয়ে গুণ করে নিব। 5 1 5 20 0, হাতে হল 2, 4 দুগুণে 10 আর 2 12 2, হাতে হল 1, 5 0 0 1 1। আমরা আগেই বলছি দশমিকের গুণের পর দশমিকের গুণের সময় আমরা গুণটা উজ্জ্বল রাখবো। আমরা প্রথম ঘর কাটা 7 দিয়ে 4 7 আড়াইশে 8, হাতে হল 2, 7 দুগুণে 14 আর 2 16। তাহলে আমরা হচ্ছে 0, 8 2 10 0, হাতে হল 1, 6 7 আর 1 8, হচ্ছে 1, 1800। এখন আমরা কয় সংখ্যা দুই সংখ্যার পর দশমিক নিব, তার মানে কি দাঁড়াইলো 18, তাহলে সমান সমান দাঁড়াইছে 18 মিটার। এটাই আমাদের অ্যান্সার। সমাধি আমরা 7 নম্বর অঙ্কটি নিয়েছি। অঙ্কে বলা আছে একটি ঝুড়িতে ফলের ওজন 2.565 কেজি, এরূপ 12টি ঝুড়িতে ফলের ওজন কত কেজি হবে? সে অঙ্ক আমরা নিব এক ঝুড়ি, আমরা লিখবো এক ঝুড়ি ফলের ওজন সমান সমান 2.565 কেজি। অতএব লিখবো 12 ঝুড়ি ফলের ওজন 2.565 গুণন 12। সম্মানিত ভিউয়ার্স, আমরা আগের অঙ্কের মতোই গুণ করে নিব। সম্মানিত আমরা আগের মতোই গুণ করে নিব। তাহলে আগের মতো গুণ করে নিলে আমাকে দাঁড়িয়েছে 30.78, এটা আপনারা গুণ করে নেবেন, এত কেজি। এটা আমাদের অ্যান্সার।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এবার অঙ্ক নিচ্ছি ৮ নম্বর, সেম অঙ্ক, সেম পজিশন, সেম নিয়ম, সব কিছুই সেম। আমরা বলা আছে একটি প্যাকেটে 0.334 লিটার দুধ আছে, এর 50টি প্যাকেটে কত লিটার দুধ আছে? আমরা লিখব একটি প্যাকেটে দুধ আছে সমান সমান 0.334 লিটার। অতএব 50টি প্যাকেটে দুধ আছে, 50টি প্যাকেটে দুধ আছে। আমরা কী করবো? 0.334 গুণন 50 দিয়ে দেবো, এত লিটার। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আগের মধ্যেই গুণ করে নেব। আগের মধ্যে গুণ করে নিলে আমরা উত্তর আসে 16.7 লিটার। এটাই আমাদের অ্যান্সার।